চট্টগ্রাম নগরীর নয় নং ওয়ার্ড উত্তর পাহাড়তলির ইতিহাস ও ঐতিহ্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে মিয়া পরিবার। এই সম্ভ্রান্ত ও সম্মানিত পরিবারেরই একজন গর্বিত প্রতিনিধি হলেন বিশিষ্ট দানবীর, সমাজসেবক এবং শিক্ষানুরাগী এস এম জিয়াউল হুদা Shahriar Zia. Shahriar Zia শুধু পারিবারিক ঐতিহ্যের উত্তরসূরি নন, বরং তিনি নিজ যোগ্যতায় হয়ে উঠেছেন সমাজের প্রেরণাদায়ী ব্যক্তিত্ব। বর্তমানে তিনি হাজী আব্দুল আলী ওয়াকফ স্টেট, হাজী আব্দুল আলী জামে মসজিদ ও মাহমুদ খান জামে মসজিদ এবং গোলপাহাড় জামে মসজিদ নচিয়াঘোনায় সম্মানিত মোতায়াল্লি সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। পাশাপাশি তিনি Chattogram city corporation premier college Pahartali এবং হাজী আব্দুল আলী সিটি কর্পোরেশন উচ্চ বিদ্যালয় ও হাজী আব্দুল আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দাতা ও শিক্ষা অনুরাগী সদস্য। তিনি একজন সুন্দর মনের মানুষ। এলাকাবাসী তথা জনগণের পাশে থেকে সাহায্য সহযোগিতা করার মতো শক্তি, সামর্থ্য ও ইচ্ছা ওনার আছে। শিক্ষাগত জীবনে তিনি অর্জন করেছেন Masters of Business Administration degree, major in marketing. তিনি একজন আদর্শ পরিবারপ্রেমী মানুষ হিসেবে সমাজে সুপরিচিত। তিনি অত্যন্ত ধার্মিক, কোমল হৃদয়ের মানবিক মানুষ। প্রাতিষ্ঠানিক শিক্ষা সংস্কৃতি, ক্রীড়া অনুরাগী, শিল্প সংস্কৃতি মনা ও সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। শাহরিয়ার জিয়ার রাজনৈতিক যাত্রা শুরু জিয়া শিশু কিশোর সংগঠনের মাধ্যমে। এরপর দীর্ঘ সংগ্রাম, ত্যাগ আর আন্দোলনের পথ ধরে তিনি হয়ে উঠেছেন চট্টগ্রাম মহানগর রাজনীতির এক পরিচিত মুখ। তিনি ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এবং নয় নং ওয়ার্ড উত্তর পাহাড়তলী বিএনপি এর এক নং যুগ্ম আহ্বায়ক। দেশনায়ক তারেক রহমানের আদেশে চট্টগ্রাম চার আসনের আগামী সংসদ জননেতা লায়ন অধ্যাপক মোহাম্মদ আসলাম চৌধুরীর ও চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র মহোদয় জননেতা ডাক্তার শাহাদাত হোসেন ভাইয়ের নির্দেশনায় নয় নং ওয়ার্ড উত্তর পাহাড়তলী আপামর জনসাধারণের পাশে থেকে সামাজিক ও এলাকার উন্নয়নে কাজ করে যাচ্ছেন। এছাড়া দেশনায়ক তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ডের আগামী দিনের উন্নয়নের অঙ্গীকারবদ্ধ। ওয়ান ইলেভেনের পরবর্তী সময়ে আন্দোলন সংগ্রামে একাধিকবার হামলার শিকার হন এবং বিশটিরও বেশি মামলায় গ্রেফতার হন। এমনকি দু হাজার আঠারো সালের আন্দোলনের সময় মিছিল থেকে গ্রেফতার হয়ে কারাভোগ করেন তিনি। কিন্তু কোনো কিছুই তাকে থামাতে পারেনি। তিনি বারবারই থেকেছেন দলের নেতাকর্মীদের পাশে, থেকেছেন অসহায় জনগণের সেবায় নিবেদিত। তার বাবা মায়ের নামে প্রতিষ্ঠিত আলহাজ ইসহাক নূর ফাউন্ডেশনের মাধ্যমে তিনি সমাজসেবার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি এলাকার মানুষের সুবিধার জন্য রাস্তাঘাট নির্মাণের জন্য জায়গা দান, দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠা করা এবং এলাকার মানুষের দাফনের জন্য কবরস্থানে জায়গা দান ছাড়াও অসংখ্য দ্বীনি ও জনকল্যাণকর কাজের সাথে সম্পৃক্ত।
এছাড়া এলাকার মানুষের সুবিধার জন্য পারিবারিকভাবে রেশন কার্ডের মাধ্যমে এলাকার মানুষকে বিগত দিন থেকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে আসছেন। আলহাজ ইসহাক নূর ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও ব্যবস্থাপনা পরিচালক এস এম জিয়াউল হুদা Shahriar Zia রমজান ও ঈদে অসহায়দের মাঝে সহায়তা বিতরণ, করোনাকালীন সময়ে এলাকাবাসীর মধ্যে লাখ লাখ টাকার ত্রাণ সামগ্রী বিতরণ, প্রতিটি ক্ষেত্রেই তার মানবিক স্পর্শ ছিল চোখে পড়ার মতো। এস এম জিয়াউল হুদা বিশ্বাস করেন, উন্নয়নের মূল চাবিকাঠি হল মানুষ। তার লক্ষ্য একটি সুন্দর, আধুনিক, স্বাস্থ্যসম্মত ও নিরাপদ নয় নং ওয়ার্ড গড়ে তোলা, যেখানে প্রতিটি নাগরিক স্মার্ট কার্ডের মাধ্যমে স্বাস্থ্যসেবা, যাত্রী সেবা ও নাগরিক সুবিধা ভোগ করবেন। তিনি এমন এক সমাজের স্বপ্ন দেখেন যেখানে ধনী গরিব, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টান সবাই সমান অধিকার নিয়ে বাস করতে পারবেন। এলাকার মানুষের কল্যাণের জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, কবরস্থান, দাতব্য প্রতিষ্ঠান সহ তরুণদের কর্মসংস্থান তার ভিশনের একটি বড় অংশ। তিনি চান প্রতিটি শিক্ষিত তরুণ যেন চাকুরি বা ব্যবসায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। এজন্য তিনি ব্যবসায়িক ঋণ সহায়তা, প্রশিক্ষণ ও উদ্যোক্তা উন্নয়নের উদ্যোগ গ্রহণে প্রতিশ্রুতিবদ্ধ। এস এম জিয়াউল হুদা Shahriar Zia আজ শুধু একজন রাজনৈতিক নেতা নন, তিনি একজন সমাজপ্রেমী, শিক্ষানুরাগী এবং মানবতার বন্ধুর প্রতীক। তার লক্ষ্য পরিষ্কার, উন্নত নাগরিক সেবা, শিক্ষিত তরুণ সমাজ ও বৈষম্যহীন পাহাড়তলি। ধন্যবাদ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ঘাস ফসলে সবুজের আলপনা। আমার তাতে হয়েছে স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। অরূপ জোছনায় সাজানো রাঙানো ঝিলিমিলি চাঁদ দোলে, নিবিড় বন ছায় পিউ পাপিয়া হৃদয়ের দ্বার খোলে। আমার তাতে রেখেছি শান্তির দ্বীপ জেলে। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ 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 বাংলাদেশ।